মুহতারাম হাজিরিন, সাহাবায়ে কেরাম নবীকে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রাসূল, পয়গম্বর, মাতা ওয়াজাবাত লাকান নুবুওয়া, আপনি কখন নবুয়তি পেয়েছেন, আপনি কখন থেকে নবী? আল্লাহর নবী সাহাবীদেরকে জবাব দেন, আনা নাবিয়্যুল আদম বাইনাল মাই ওয়াত-তিন। এরে আমার সাহাবায়ে কেরাম, আমাকে আল্লাহ তখন থেকে নবী বানায়া রেখেছেন যখন আদম আলাইহিস সালাম আমাদের আদি পিতা, যখন বাবা আদমের দেহ মাটি আর পানির সাথে সংমিশ্রণ করে নাই, আদমের বডি তৈরি করে নাই, আমাকে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম সৃষ্টির আগে নবী বানায়া রেখেছেন। সুবহান। আর একটু জোরে পড়েন না সুবহান। আদম আলাইহিস সালাম থেকে ঈসা রূহুল্লাহ পর্যন্ত অনেক নবী রাসূল আল্লাহ পাঠাইছেন, 1,24,000, মতান্তরে 2,24,000 নবী রাসূল। নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে পাঠাইছেন। নবী রাসূলগণ পৃথিবীতে এসে তাওহীদের দাওয়াত দিয়েছেন, একত্ববাদের দাওয়াত দিয়েছেন, রিসালাতের দাওয়াত দিয়েছেন। তো পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা সর্বপ্রথম আদম আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন নবী হিসাবে, নবুয়ত দিয়ে। তারপরে ধারাবাহিকভাবে একজনের পর একজন নবী রাসূল আসছেন, দ্বীনের দাওয়াত দিয়েছেন। তারই ধারাবাহিকতায় আল্লাহ তাআলা আমাদের নবীকে শেষ নবী হিসাবে নির্বাচিত করেছেন, শেষ নবী হিসাবে পৃথিবীর মধ্যে পাঠাইছেন খাতামুন নবীন হিসাবে। তো আপনার আমার নবীকে যদিও সবার শেষে পাঠাইছেন, কিন্তু সৃষ্টি করেছেন সবার। আমরা যদি কোরআনের সূরা ইয়াসিন পড়ি তাহলেই দেখা যাবে আল্লাহ তাআলা নবীকে কখন সৃষ্টি করেছে। তো বর্তমানে যে মাস চলতেছে এটা হলো রবিউল আউয়াল মাস। এই মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছেন 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আউয়াল। তো এটা অনেক বরকতময় দিন, বরকতময় রজনী। এই মাসটা অনেক বরকতময় দামি মাস, যে মাসে আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে পদার্পণ করেছেন। তো নবী যদিও সবার শেষে আসছেন, কিন্তু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন সবার। আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করে নাই, আসমান সৃষ্টি করে নাই, জমিন সৃষ্টি করে নাই, গ্রহ তারা নক্ষত্র চন্দ্র সূর্য কোনো কিছুই সৃষ্টি করে নাই।
লৌহ কলম সৃষ্টি করে নাই, ফেরেশতাদেরকেও সৃষ্টি করে নাই, তার আগে আল্লাহ তাআলা আমাদের নবীকে সৃষ্টি করে। আমরা আগে নবীকে কখন সৃষ্টি করেছে এই বিষয়টা না। তো আল্লাহ তাআলা এই কুল কায়নাত সৃষ্টির আগে তার হাবিবকে সৃষ্টি করে রেখেছে। কোরআনে আল্লাহ তাআলা বলে দিয়েছে। মুহতারাম হাজিরিন, আপনার আমার নবীকে আল্লাহ তাআলা কখন সৃষ্টি করেছেন? যদিও সবার শেষে পৃথিবীর মধ্যে নবীকে পাঠাইছেন, কিন্তু আল্লাহ বলেন পৃথিবীর মানুষেরা রে, আমি আল্লাহ তাআলা আমার বন্ধুকে, মাহবুবকে, আমার রাসূলকে সবার আগে সৃষ্টি করে রেখেছি। মুফাসসিরিন কেরাম বলেন, যখন আল্লাহ এই পৃথিবী সৃষ্টি করেন নাই, জমিন আল্লাহ তৈরি করেন নাই, আসমান তৈরি করেন নাই, চন্দ্র সূর্য আল্লাহ তৈরি করেন নাই, গ্রহ তারা নক্ষত্র আল্লাহ সৃষ্টি করেন নাই, ফেরেশতাদেরকেও আল্লাহ সৃষ্টি করেন নাই, তারও হাজার বছর আগে আল্লাহ তাআলা সূরা ইয়াসিন তিলাওয়াত করেছেন। আল্লাহ বলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহ তাআলা এই কুল কায়নাত সৃষ্টির হাজার বছর আগে নিজে নিজে সূরা ইয়াসিন তিলাওয়াত করতেছেন। ইয়াসিন, ইয়া মানে হে, সিন মানে সৈয়দ। আমাদের নবীর উপাধি হলো সৈয়দ। আল্লাহ সমগ্র সৃষ্টির হাজার বছর আগে ইয়াসিন তিলাওয়াত করে বলেন, হে সৈয়দ, ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। মাহবুব ইয়াসিন সৈয়দ ওয়াল কুরআনিল হাকীম। আমার বিজ্ঞানময় কোরআনের শপথ, আমার হিকমতে ভরা কোরআনের শপথ, ইন্নাকা লামিনাল মুরসালিন। নিশ্চয় নিশ্চয় আপনি নবী রাসূলদের মধ্যে অন্যতম একজন নবী। আল্লাহ তাআলা এই সমগ্র সৃষ্টির আগে, এই পৃথিবী সৃষ্টির হাজার বছর আগে, জমিন সৃষ্টির আগে, আসমান সৃষ্টির আগে, গ্রহ তারা নক্ষত্র ফেরেশতাদেরকেও সৃষ্টির আগে, তার হাজার বছর আগে আল্লাহ সূরা ইয়াসিন তিলাওয়াত করেছেন।
মুফাসসিরিনে কেরাম বলেন, ইয়াসিন, এই ইয়াসিন ইন্নাকা লামিনাল মুরসালিন, এই আয়াতের ব্যাখ্যা করলে বোঝা যায় আল্লাহ তাআলা যেন সব সৃষ্টির আগে নবীকে সৃষ্টি করে রেখেছেন আর পাশে বসায় বসায় বলতেছেন, হে বন্ধু, হে মাহবুব, আপনি নবী রাসূলদের মধ্যে থেকে একজন। সুবহানাল্লাহ। তার মানে বোঝা যায় এই সমগ্র সৃষ্টির আগে আল্লাহ নবীকে সৃষ্টি করেছে। যদিও পৃথিবীর মধ্যে পাঠাইছে সবার শেষে, কিন্তু আপনার আমার নবীকে সৃষ্টি করেছেন সবার আগে। সাহাবায়ে কেরাম নবীকে প্রশ্ন করেছিল যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনারা কখন সৃষ্টি করেছেন? আপনি কি আদম আলাইহিস সালামের আগে আইছেন না এরপরে আইছেন? মুহতারাম হাজিরিন, সাহাবায়ে কেরাম নবীকে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রাসূল, পয়গম্বর মাতা ওয়াজাবাত লাকান নুবুওয়া, আপনি কখন নবুয়তি পেয়েছেন, আপনি কখন থেকে নবী? আল্লাহর নবী সাহাবীদেরকে জবাব দেন, আনা নবিয়্যুল আদম বাইনাল মাই ওয়াত-তিন। এরে আমার সাহাবায়ে কেরাম, আমাকে আল্লাহ তখন থেকে নবী বানায়া রেখেছেন যখন আদম আলাইহিস সালাম আমাদের আদি পিতা, যখন বাবা আদমের দেহ মাটি আর পানির সাথে সংমিশ্রণ করে নাই, আদমের বডি তৈরি করে নাই, আমাকে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম সৃষ্টির আগে নবী বানায়া রেখেছেন। সুবহান। আর একটু জোরে পড়েন না সুবহান। তার মানে বোঝা যায় আমাদের নবীকে সমগ্র সৃষ্টির আগে নবী বানায় রেখেছেন, আদম আলাইহিস সালামেরও সৃষ্টি। নবী এটাই বলেছেন, আনা নাবিয়্যুন, আমি তখন থেকেই নবী। ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বানানোর জন্য সংমিশ্রণ করেন নাই, বডি বানায়, তখন থেকে আল্লাহ তাআলা আমাকে নবুয়তি দান করেছেন। সুবহানাল্লাহ।